বিনামূল্যে ছাগল ভেড়ার পিপিআর প্রদান ক্যাম্পেইন আয়োজনে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল দেবীগঞ্জ পঞ্চগড়। আমরা এখন কথা বলবো সুন্দরদিঘি ইউনিয়নের দায়িত্বে থাকা মোহাম্মদ নুরনবী ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি মোহাম্মদ নুরনবী হোসেন সোহাগ, পঞ্চগড় জেলার দেবগঞ্জ উপজেলার ৫ নং সুন্দরদিঘি ইউনিয়নে চরপাড়া হাই স্কুল মাঠে ছাগলকে এবং ভেড়াকে পিপিআর রোগের গণটিকা ফ্রিভাবে দেওয়া হচ্ছে সরকারিভাবে। এই এলাকার মানুষ অনেক সচেতন, সবাই ছাগল নিয়ে এখানে আসতেছে এবং পারফেক্টভাবে আমরা ভ্যাকসিন দিচ্ছি।
তো আজকে ছাগল এবং ভেড়ার আপনারা কোন ধরনের টিকা দিচ্ছেন?
এটা আমরা ছাগল এবং ভেড়াকে পিপিআর রোগের ভ্যাকসিন দিচ্ছি।
এটা কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা করবে?
আসলে ছাগলের একটাই সবচেয়ে বড় ভাইরাসজনিত রোগ, সেটা হলো পিপিআর রোগ। এই রোগে আক্রমণ করলে 90% ছাগল মারা যায়। ভাইরাসের আসলে নির্দিষ্ট কোনো চিকিৎসা নাই। এই পিপিআর টিকার মাধ্যমে এই ভাইরাসটাকে দমন করে রাখতে হয়, নিয়ন্ত্রণে রাখতে হয়।
এটা কি আপনারা বিনামূল্যে দিচ্ছেন না কোনো টাকার বিনিময়ে দিচ্ছেন?
এটা বিনামূল্যে দেওয়া হচ্ছে। এটা সারা বাংলাদেশে একযোগে এই ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে, সরকারি ভ্যাকসিন।
এটা সরকারিভাবে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, সরকারিভাবে দেওয়া হচ্ছে।
কোনো টাকা নেন না তো?
না, এখানে কোনো টাকা দেওয়া হয় না।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের, যে আরো বিস্তৃতভাবে?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে সরকার এই দেশে পিপিআর মুক্ত ছাগলের একটা মাংস উৎপাদনের জন্য ইয়া করবে, মানে পিপিআর মুক্ত, ভাইরাস মুক্ত করার জন্য এই পিপিআর এর আয়োজনটা করা হয়েছে।
ছাগলের পিপিআর রোগ একটি ভাইরাসজনিত রোগ। ভাইরাস এক ধরনের অতি ক্ষুদ্র জৈবকণা, যা কিনা কোনো প্রাণীদেহে প্রবেশ করলেই শুধুমাত্র জীবের বৈশিষ্ট্য প্রকাশ করে, কিন্তু একবার প্রাণীদেহ থেকে বের হয়ে গেলে তা জড় পদার্থের ন্যায় আচরণ করে। এই ভাইরাস খুব দ্রুত নিজেদের বংশবিস্তার করতে সক্ষম এবং সাধারণ একটি প্রাণী থেকে অন্য প্রাণীতে স্থানান্তরিত হয়। যখন একটি প্রাণী ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, তখন আক্রান্ত প্রাণীটি অন্যান্য সুস্থ প্রাণীদের আক্রান্ত করতে পারে, যা স্পর্শ হতে পারে কিংবা স্পর্শ ছাড়াই উভয় পদ্ধতিতে ছড়াতে সক্ষম। এ রোগের কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই, কিন্তু কিছু পদক্ষেপ গ্রহণ করলে ছাগলের মৃত্যুর হার অনেকটা কমে যায়। যদি কোনো ছাগল ভেড়ার পিপিআর রোগের লক্ষণ প্রকাশ পায়, সেক্ষেত্রে দ্রুততার সাথে ছাগলগুলোকে আলাদা করে নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে। মনে রাখতে হবে, পিপিআর রোগটি ভাইরাসজনিত রোগ, যা এক ছাগল থেকে অন্য ছাগল খুব সহজে ছড়াতে পারে। এছাড়া পিপিআর রোগ প্রতিরোধী টিকাটি প্রতি 6 মাস অন্তর ছাগলকে প্রয়োগ করতে হবে। প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করাই পিপিআর রোগের হতে মুক্তির সর্বোৎকৃষ্ট পন্থা।